হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আবারও welcome করে নিচ্ছি আমার একটি নতুন ব্লকবাস্টার ভিডিওতে। আজকে চলে যাচ্ছি বড় খালামণির বাসায়। সেখানে আমাদের আরও কে কে গেস্ট এসেছে এবং আমরা কি কি করছি সে সব কিছু নিয়ে আজকে আমাদের এই ব্লগটি থাকছে। চলুন এবার তাহলে আমরা আমাদের ভিডিওটি শুরু করে ফেলি।
বড় খালামণির বাসায় গিয়েই দেখলাম যে আমাদের টুকটুক পাখি এবং বাকি সবাইও চলে এসেছিল। আর নানু লুচি বানানোর জন্য লুচিগুলোকে সুন্দর মতো বেলে নিচ্ছিল, কারণ এই আটার বেলার কাজের মধ্যে নানু খুবই দক্ষ, খুবই পারদর্শী, যার কারণে নানুকে এই দায়িত্বটা দেয়া হয়েছিল। রিপা খালামণি গোল গোল করে দিচ্ছিল এবং নানু সেটা বেলছিল। সেটা দেখে আমার টুকটুক পাখির একটু বেলতে ইচ্ছে করলো। আর সে সে যে এত সুন্দর করে গোল করে আসলে বেলবে সেটা আমরা বুঝতেই পারিনি। সে অনেক সুন্দর করে গোল করে বেলেছে। সেটা ভাজার পর আমরা সবাই খেয়েছিও, সেই ক্লিপটা আমি নেই নাই। এরপর এখানে আমাদের গরম গরম ফুলো ফুলো লুচি ভাজা হচ্ছে। যদিও আমি যেটার ক্লিপ নিয়েছি সেটা ফুলে নেই, বাকিগুলো ফুলো ফুলো হয়েছিল। এবার লুচিগুলোকে এখানে রাখা হচ্ছে তেল ঝরানোর জন্য। আরেক চুলায় রান্না হচ্ছে আলুর দম। বড় আন্টির হাতের সিগনেচার ডিশ এগুলো, যেগুলো আমাদের খুবই পছন্দ, তাই আন্টি এগুলো রান্না ট্রাই করেছে। তারপর রয়েছে ছোলা ভাজা আলু দিয়ে, এগুলোর সাথে রয়েছে তেঁতুলের টক ঝাল ঝাল, যেটাতে বোম্বাই মরিচ দিয়ে আছে। এরপর ছিল ঘরে বানানো মজাদার সিঙ্গারা, আর ডেজার্টে ছিল বড় খালামণির হাতের স্পেশাল ফিরনি। খাবার দেখাতে দেখাতে এবার চলে আসলাম আমি আর আমার টুকটুক পাখি। এরপর আমাদেরকে নাস্তা দিয়ে দেওয়া হলো। আমাদের জনপ্রতি প্লেট করে সাজিয়েছিল। ফার্স্টে ছিল ফিরনি, এরপর ছিল সিঙ্গারা, ছোলা বুট, আলুর দম এবং সাথে রয়েছে গরম গরম লুচি। লুচি দিয়ে আলুর দমও খেয়েছি, ছোলাও খেয়েছি এবং ফিরনিও খেয়েছি। তবে লুচি ফিরনিটা একটু বেশি মজা লেগেছে। এই যে দেখুন আমার ছোট খালামণি কত মজা করে খাচ্ছে। এই যে নানা ভাই, নানু আপা, মামি, রিপা আন্টি এবং আম্মু আর টুকটুক পাখি তো রয়েছেই, সে তো খুবই খুশি হয়ে যায় ক্যামেরা দেখলে। আর আমার চ্যালেঞ্জ পার্টনার দেখেন ক্যামেরা দেখে আপনাদেরকে বলতেছে যে খাবেন আপনারা।
গাইস, আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন।
লাইক করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।